হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো এখন বারোটা বাজে আর আমার রান্নাবাড়ি এগারোটার সময় কমপ্লিট হয়েছে। এখনও খাইনি, আমার বর খেয়ে নিয়েছে। তো আমি এখন ভাত খাবো। তো এখন আমি ভাত বেড়ে নিব। তো আমি এখন ভাত নাড়বো। ভাত নিয়ে নিলাম। এখন গুঁড়ো মাছ রান্না করে দিচ্ছি বাংলাদেশ মডেলের করে। কাঁচা মাছ একদম পেঁয়াজ, লঙ্কা, রসুন সব গুঁড়ো মশলা দিয়ে মেখে, তেল দিয়ে মেখে তারপরে বসিয়ে দিয়েছি। তারপরে রান্না করেছি ইলিশ মাছ ফুলকপি দিয়ে। এইদিকে ভাজা করেছি কুন্দলি আর আলু। আর কালকে ইলিশ ভাপা করেছি, এটা আছে, এটা এখন খাবো। তো নাও আমার কমপ্লিট, এখন খেতে বসবো। তো ভাত বেড়ে নিলাম, এখন খেয়ে নিব। খাওয়া দাওয়া শেষ, এখন বাসন মাজার পালা। এটা তো কাজ। তো আমার বাসন মাজা শেষ, এখন আম ধুয়ে নিলাম, আম খাবো। আমটা এখন কেটে নেব।
তো এখন আমার আম কাটা কমপ্লিট, এখন বসে বসে খাবো। এখানটায় বসি, দারুণ। তো বাই।